Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি যেমন দারুণ আছে। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে কন্ট্রোভার্সি ভিডিও স্টার্ট করছি। টাইটেল থাম্বনেল দুটো থেকে বুঝতে পেরে গেছো কাকে নিয়ে কথা বলবো। অবশ্যই আজকে আমি chandan কে নিয়ে কিছু কথা বলতে চলে এলাম, কারণ আমরা সবাই জানি যে chandan villfood ছেড়ে দিয়েছে। ঠিক আছে, ভালো কথা, chandan villfood ছেড়ে দিয়েছে, কিন্তু villfood যে chandan ছেড়ে দিয়েছে তা বলে কি villfood কুকিংয়ের চ্যানেলটা বসে গেছে? তো সেটা প্রসঙ্গেও আজকে আলোচনা করব। তো না বন্ধুরা, কারোর জন্যই কিন্তু কোনো কিছু থেমে থাকে না। chandan villfood ছেড়ে দিয়েছে ঠিকই, তা বলে কিন্তু villfood কুকিংয়ের ভিউজ কিন্তু ও থামাতে পারেনি। যেমন আগে ভিউজ হতো তেমনই ভিউজ হচ্ছে। তো মাঝপথে chandan কি করেছে, ছেড়ে চলে গেছে ভিলফুডকে ছেড়ে চলে গেছে। অন্য একটা চ্যানেলের, ভালো চ্যানেলের অফার পেয়েছে বলেই কিন্তু চলে গেছে। ওই চ্যানেলের যে ওনার chandan এতটাই সাদা সরল একটা মানুষ, তাকে যে যেটা বোঝায় সে সেটাই কিন্তু বুঝে ফেলে। তো ওই হেল্পিং কিচেনের যে ওনার সেই কিন্তু chandan কে টেনে নিয়ে গেছে। কিন্তু আমার একটাই প্রশ্ন হলো, ওই হেল্পিং কিচেনের ওনারের কাছে একটাই প্রশ্ন হলো, কেন ভাই, ও তো ওখানেই কাজ করছিল, ভালোই ছিল, তো তুমি যদিও ওকে টেনে নিয়ে গেলে তাহলে তোমার চ্যানেলের কন্টেন্টটা ঠিক আছে, chandan কে তো ও তো নিয়ে গেছে সেটা ঠিকই আছে যে ও ওকে ভালো টাকার অফার দিয়েছে, ওই জন্য chandan ও চলে গেছে। কিন্তু ওখানে একটাই প্রশ্ন হলো যে ওই হেল্পিং কিচেনের ওনার কিন্তু পুরো কন্টেন্টটাই কিন্তু villfood কুকিংকে দেখেই কিন্তু নকল করে বা অনুসরণ করেই কিন্তু ও চ্যানেলটা চালাচ্ছে। তাহলে এই চ্যানেলের ক্রেডিট আমরা কাকে দেবো? অবশ্যই কিন্তু ভিলফুডকে দেবো। কারণ ওই হেল্পিং কিচেনের যে ওনার সে ভালো করেই জানে যে মানে কি ওরা যে কাজটা করে সেটা একটা মানে সমাজসেবামূলক একটা কাজ করে এবং এই কাজটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে এবং সবাই এই কাজটাকে বাহবা দিচ্ছে। কারণ প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করলে দেখা যায় যে প্রত্যেকে বাহবা দিচ্ছে। এই করোনার সময়ও যেখানে এত মানুষ খেতে পায় না, এত মানুষের ঘরে যেখানে অন্ন সংস্থান হয় না, সেখানে কিন্তু এই villfood kitchen কিন্তু এই ঢুকিয়ে গেছে, গ্রামে গঞ্জে গিয়ে অসহায় দুস্থ মানুষদের সেবা দিয়ে গেছে। তো এই হেল্পিং কিচেনের ওনার বা chandan ভালো করেই জানে যে কি করে এই চ্যানেলটাকে দাঁড় করাতে হয়। কারণ অবশ্যই তো একটা chandan এর ফেস ভ্যালু আছে, যেটা ও villfood kitchen থেকে ওর ফেস ভ্যালুটা ও আদায় করেছে। তো সেখানে এই হেল্পিং কিচেন ওটাকে মানে villfood কুকিংকে অনুসরণ করেই কিন্তু পুরো চ্যানেলটা চালাচ্ছে। সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওই হেল্পিং কিচেনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে villfood কিচেনে যেমন টাইপের কন্টেন্ট করা হয়, মানে গাদা গাদা মাল কিনে টোটো করে চাল ডাল ইত্যাদি ইত্যাদি যেগুলো রান্না বান্না হবে সেরকম কিনে টোটো করে ওরা গ্রামে, প্রত্যন্ত গ্রামে ওই দিকে চলে যাচ্ছে। কারণ আমরা জানি বীরভূমের ওই দিকে অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মানুষেরা ঠিকঠাকভাবে খাবার পায় না, বা মানুষ অনেক কষ্টে আছে, অনেক গ্রামেগঞ্জে মানুষ এখনও অনেক কষ্টে আছে। তো এই হেল্পিং কিচেন কিন্তু ভালোভাবে জানতে পেরে গেছে যে এইভাবে কন্টেন্ট করলে চ্যানেলটা ঠিক খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে। তাই জন্যই কিন্তু ভিলফুড কুকিংকে অনুসরণ করে এই হেল্পিং কিচেনের যিনি ওনার, মানে যাকে ভাগ্নে বলে chandan সম্বোধন করে, সেই মামা আর ভাগ্নে দুজনেই গিয়েই কিন্তু মানুষের সেবা দিয়ে যাচ্ছে। তো এটা একটা আপাত দৃষ্টিতে খুব ভালো একটা কাজ, কিন্তু ভাই কেন ওই হেল্পিং কিচেন কিন্তু পুরোটাই অনুসরণ করছে কিন্তু ভিলফুড কুকিং চ্যানেলকে কিন্তু অনুসরণ করছে, তাই পুরো ক্রেডিটটা কিন্তু দেওয়া উচিত কিন্তু ওই চ্যানেলকে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ওরা ছেড়ে দিয়েছে ঠিক, মানে থিমটা নকল করেছে কিন্তু কন্টেন্টটা নকল করেছে পুরো ভিলফুডকে। তাই ভিলফুডের কন্টেন্ট নকল করেই কিন্তু ওরা চলছে চলছে বলেই চ্যানেলটা এত রমরমিভাবে দাঁড়িয়ে গেছে, এখন অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করি ওরা লাখ লাখেও পৌঁছে যাবে, আরও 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 উন্নতি করবে, কিন্তু পুরো ক্রেডিটটাই কিন্তু ভিলফুডের আর chandan-এর জন্যই কিন্তু আজ এই হেল্পিং কিচেন এতটা সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছে এবং ভবিষ্যতে পারবেও। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।